পরদিন ফ্লোরিডা হরাইজন এর একটি খবর, গতকাল সেন্ট জন নদী তীরে অভিজাত রিভারভিউ এলাকায় এক মর্মান্তিক হত্যাকাণ্ডে ছয়জন লোক নিহত হয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে লাভজনক এয়ারলাইন্স ব্লু বার্ড এর বড় অংশীদার রবিন সেনও রয়েছে। তার লাশ তার বাসভবনের নিচের তলায় লাউঞ্জে পাওয়া গেছে। অবশিষ্ট পাঁচজন পার্শ্ববর্তী সিনাগগের সদস্য বলে অনুমান করা হচ্ছে। এই পাঁচজনের মধ্যে সিনাগগের পরিচালক হাইম শামিরও রয়েছে। এদের লাশ রবিন সেনের বাসভবনের লাউঞ্জের সিঁড়িতে পাওয়া গেছে। এই হত্যাকাণ্ডের জন্য কাউকে সন্দেহ করা যায়নি, কেউ গ্রেফতার হয়নি। অনুসন্ধান থেকে জানা গেছে, নিহত রবিন সেনের উক্ত বাড়িটি তার একটি অবকাশ ভিলা। এই ভিলায় চাকর বাকর ছাড়া পরিবারের কোনো সদস্য স্থায়ীভাবে থাকেন না। ঘটনার দিন রবিন সেন ছাড়া ওই বাড়িতে তার পরিবারের কোনো সদস্য ছিলেন না। বাড়ির চাকর বাকরদের জিজ্ঞাসাবাদ থেকে ঘটনার মূলে নারী ঘটিত কোনো ব্যাপার রয়েছে বলে মনে করা হচ্ছে, চাকর বাকরদের সূত্রে প্রকাশ। ঘটনার দিন সকালে পার্শ্ববর্তী সিনাগগের পরিচালক হাইম শামির ও তার কয়েকজন সঙ্গী দুজন মেয়েকে ধরে এনে রবিন সেনের ভিলার একটি ঘরে বন্দি করে রাখে। বিকেলে মেয়ে দুটিকে সিনাগগের লোকেরা কোথাও নিয়ে যাচ্ছিল। সে সময় মেয়ে দুটিকে উদ্ধার করতে আসা পাঁচজনেক লোকের সাথে তাদের সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে রবিন সেন ও সিনাগগের লোকেরা নিহত হয়েছে। মনে করা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত রবিন সেনের সাথে সিনাগগের অবৈধ সহযোগিতার কোনো সম্পর্ক ছিল। অভিজ্ঞ মহল এই হত্যাকাণ্ডের চেয়ে এর উৎস হিসাবে এই অবৈধ সহযোগিতার সম্পর্ককে বেশি গুরুত্ব দিচ্ছে। খবরটি পড়ে আহমদ মুসা তাকালো বেঞ্জামিন বেকনের দিকে, বলল, মনে হচ্ছে এ আপনার কীর্তি। কীর্তি নয়, একটা চেষ্টার ফল মাত্র, বলল বেঞ্জামিন। ফেম মানে ফ্রি আমেরিকার কোনো লোক আছে নাকি ওই পত্রিকায়? জিজ্ঞেস করল আহমদ মুসা। আছে, তবে দেখুন একটা শব্দ কিন্তু মিথ্যা লেখেনি। ও শেষ বাক্যটার কথা বলছেন? হ্যাঁ, ওটা কমেন্ট বটে, আবার ইনফরমেশনও। এই ইনফরমেশন দিয়ে একটি অশুভ সহযোগিতার প্রতি পুলিশ ও সরকারের দৃষ্টি আকৃষ্ট করা হয়েছে, বলল বেঞ্জামিন বেকন। ধন্যবাদ বেঞ্জামিন বেকন। এই ঘটনায় আমিও অবাক হয়েছি। ভারতীয় একজন ইঞ্জিনিয়ার অত বড় ব্যবসায় এবং পদের মালিক হয়েও সিনাগগের একটা জঘন্য কাজের সাথী হলো কেমন করে, বলল আহমদ মুসা বিস্ময়ের সুরে। উত্তরে বেঞ্জামিন বেকন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বলা হলো না। তার টেলিফোন বেজে উঠল। বেঞ্জামিন বেকন তার মোবাইল হাতে তুলে নিল। টেলিফোন হাতে ধরেই বেঞ্জামিন বেকন সচকিত কণ্ঠে বলে উঠল, ম্যাডাম ক্লারা, গুড মর্নিং। ওপার থেকে ক্লারার কথা শুনতে গিয়ে মুখ মলিন হয়ে গেল বেঞ্জামিন বেকনের। একবার তাকালো সে আহমদ মুসার দিকেও। চোখে মুখে তার উদ্বেগের চিহ্ন। বলল সে, কোথায় উনি? আহমদ মুসার সন্দেহ হল, কোনো খারাপ খবর আসছে নিশ্চয়। কোথেকে? কে এই ম্যাডাম ক্লারা? নির্দেশ না দিলেও জানতাম। ইয়েস ম্যাডাম, অবশ্যই জনাব, বলে টেলিফোন রাখল বেঞ্জামিন বেকন।
কি ব্যাপার, কার টেলিফোন? মনে হয় খারাপ খবর আছে, বলল আহমদ মুসা। মিস ক্লারা কার্টারের টেলিফোন, খুব খারাপ খবর। উদ্বিগ্ন কণ্ঠ বেঞ্জামিন বেকনের। মিস ক্লারা কার্টার কে? উনি ম্যাডাম সারা জেফারসনের পার্সোনাল সেক্রেটারি, বলল বেঞ্জামিন বেকন। খারাপ খবর আছে কি মিস সারা জেফারসনের? আহমদ মুসার কণ্ঠে উদ্বেগ। হ্যাঁ, গত সন্ধ্যায় ম্যাডাম সারা জেফারসন মারাত্মক দুর্ঘটনায় পড়েন। উনি শার্লটভিল থেকে মন্টিসেলোতে যাচ্ছিলেন। তার দুই গাড়ির সামনেরটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা গভীর খাদে পড়ে, তাতে আগুন ধরে যায়। আর পেছনের গাড়িটা সে অবস্থায় হার্ড ব্রেক কষতে গিয়ে কাত হয়ে পড়ে যায়। ম্যাডাম কপালে আঘাত পেয়েছেন, তার সামনের গাড়ির কেউ বাঁচেনি। ওই গাড়িতে কে ছিল? ম্যাডামকে রিসিভ করতে আসা দুজন হাউস গেস্ট। ম্যাডামের মন্টিসেলোর বাড়িতে তার মা থাকেন আর তিনি। বাড়ি দেখাশোনার দায়িত্ব হাউস স্টাফদের, বলল বেঞ্জামিন বেকন। আচ্ছা, বলতে পারেন এমন ঘটনা ওই অঞ্চলে আরও কি ঘটেছে? প্রশ্ন আহমদ মুসার। সম্ভবত ঘটেনি, কারণ মিস ক্লারা প্রথমে একে বেনজির দুর্ঘটনা বলেছেন, বলল বেঞ্জামিন বেকন। কেন? আমেরিকাতে তো প্রচুর দুর্ঘটনা ঘটে, ওখানে ঘটবে না কেন? আহমদ মুসা বলল, আমি গ্রেট ভ্যালির ওই এলাকায় থাকি। এ ধরনের এলাকায় গাড়ির স্পিড কম হয় এবং ড্রাইভারও বেশি সতর্ক থাকে, আর গাড়ির সংখ্যাও কম হয়। এসব কারণেই এমন এলাকাগুলোতে দুর্ঘটনা খুবই কম, বলল বেঞ্জামিন বেকন। উনি এখন কোথায়? মন্টিসেলোতে। সালটভিলে চিকিৎসা নেওয়ার পর তিনি মন্টিসেলোতে ফিরে গেছেন, বলে একটু থেমে বেঞ্জামিন বেকন আহমদ মুসাকে বলল, ম্যাডাম সারা জেফারসন বলেছেন এ বিষয়টা আপনাকে জানাবার জন্যে, এবং সেজন্য মিস ক্লারা আমাকে টেলিফোন করেছিলেন। ভাবছিল আহমদ মুসা। বেঞ্জামিনের কথায় বলে উঠল, মিস্টার বেঞ্জামিন, আমার কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে বেনজির দুর্ঘটনায় আমি একটু দেখে আসি। খুশি হল বেঞ্জামিন বেকন। বলল, আমার ধারণা ম্যাডাম এটা চাচ্ছেন, আপনাকে জানাতে বলার মধ্য দিয়ে তার চাওয়াটারই প্রকাশ ঘটেছে। প্রসঙ্গক্রমে বলছি মিস্টার বেঞ্জামিন, আপনাদের নেতাকে এমন অরক্ষিত রেখেছেন কেন? বলল আহমদ মুসা। এ প্রশ্ন আমারও মিস্টার আহমদ মুসা, কিন্তু তাকে এ কথা বুঝাবে কে? তিনি টমাস জেফারসনের সাক্ষাৎ প্রতিবিম্ব। কোনো বাড়তি আয়োজনে তিনি বরদাস্ত করেন না। চাকুরি না করলেও উনি পারেন, কিন্তু তার যুক্তি হল জাতিকে প্রত্যক্ষভাবে তার কিছু দেয়া দরকার। বেঞ্জামিন বেকন বলল, ধন্যবাদ আপনাদের নেতাকে, একজন অনুকরণযোগ্য দেশপ্রেমিক তিনি, বলল আহমদ মুসা। তাহলে আপনি যাচ্ছেন? ব্যবস্থা করব। আপনি যাবেন না? তার সেরকম নির্দেশ নেই। তাছাড়া আমার এখন ওয়াশিংটনে থাকা প্রয়োজন। নিশ্চয় শ্যারনরা বড় কিছু করছেন, এদিকে নজর রাখার ব্যবস্থা করতে হবে। বলেই উঠে দাঁড়ালো বেঞ্জামিন বেকন। বলল, আপনি তৈরি হন, আমি প্লেনের টিকিটের ব্যবস্থা করছি। ওয়াশিংটন থেকে ভার্জিনিয়া শার্লটভিল পৌনে দুশো কিলোমিটার বেশি হবে না। শার্লটভিল থেকে মন্টিসেলো বিশ কিলোমিটার মতো। ওই পথটুকু গাড়িতে যাবেন। মিস ক্লারা কার্টারকে কি আপনি জানাচ্ছেন আমি যাচ্ছি সেখানে? বলল আহমদ মুসা। অবশ্যই, বেঞ্জামিন বেকন বলল। আমার মনে হয় জানানোর দরকার নেই। ম্যাডাম সারা জেফারসন যদি হঠাৎ কোনো প্রোগ্রামের অন্য কোথাও যান? ক্ষতি নেই, আমি তো যাচ্ছি অ্যাক্সিডেন্ট দেখতে। তারপর একান্তই ওকে দরকার হলে আমি খুঁজে নেব।
না জানালে ম্যাডাম যদি আমাকে এই জন্য দায়ী করেন? আপত্তি জানিয়ে বলল বেঞ্জামিন বেকন। বলবেন জানাতে আমি রাজি হইনি। আহমদ মুসা বলল, কিন্তু না জানার যুক্তি আমি বুঝতে পারছি না। কোনো যুক্তি নেই, আমি নিজের সিদ্ধান্তে যাচ্ছি, কি দরকার জানিয়ে। জানিয়ে গেলে অতিথি সাজতে হবে। মনে আছে আপনি বলেছিলেন ম্যাডাম আপনাকে মন্টিসেলোতে দাওয়াত দিয়ে রেখেছেন, না জানিয়ে গেলে কি সেখানে হাজির হয়ে দাওয়াত নিতে পারবো না? তথাস্তু, আপনার সিদ্ধান্তই বহাল, হেসে উঠে বলল বেঞ্জামিন বেকন। তারপর বেরিয়ে গেল। ট্যাক্সি করে মন্টিসেলোর দিকে এগোচ্ছে আহমদ মুসা। সালটভিল বিমানবন্দরে নেমে আহমদ মুসা ঘণ্টা চুক্তিতে এক ট্যাক্সি ভাড়া করেছে মন্টিসেলো যাবার জন্যে। ঘণ্টা চুক্তির কথা শুনে ট্যাক্সিওয়ালা চোখ কপালে তুলে বলেছে, মন্টিসেলো পনেরো বিশ মিনিটের পথ, ঘণ্টা দিয়ে কি হবে স্যার? এসে বলেছে আহমদ মুসা, পথ তোমার পনেরো বিশ মিনিটের ঠিক আছে, কিন্তু পথে আমি দেরি করতে পারি, এদিক সেদিক ঘুরে বেড়াতে পারি, এমনকি যার কাছে যাচ্ছি তার দেখা না পেলে আবার শার্লটভিলের সঙ্গে সঙ্গে ফিরেও আসতে পারি। বুঝেছি স্যার, ধন্যবাদ, হেসে বলেছে ট্যাক্সি ড্রাইভার। আয়নার মতোই মসৃণ রাস্তা, যাওয়া ও আসার রাস্তা পাশাপাশি, মাঝখান দিয়ে উঁচু নিচু এবড়ো থেবড়ো মাটি, পাথর, গাছ, ঝোপঝাড়ের স্বাভাবিক ব্যারিয়ার। রাস্তাটি মন্টিসেলোর পাহাড়ের পাদদেশ ঘেঁষে চলে গেছে তার আরও পশ্চিমে গ্রেট ভ্যালির বিখ্যাত হাইওয়ের দিকে। আহমদ মুসা ডিপার্চার লাউঞ্জ থেকে বের হবার মুখে পেয়ে যায় ট্যুরিস্ট স্টল। সেখান থেকে আহমদ মুসা সংগ্রহ করে নেয় ভার্জিনিয়ার একটি রোড কমিউনিকেশন মানচিত্র এবং গ্রেট ভ্যালি এলাকার একটা ট্যুরিস্ট গাইড। ট্যুরিস্ট স্টলের কথা মনে পড়তে আহমদ মুসার চোখের সামনে ভেসে ওঠে স্টলের সেলস গার্ল তরুণীটির চেহারা। আহমদ মুসার চোখ পড়তে তরুণীটি চমকে উঠেছিল। আহমদ মুসা নিশ্চিত সে আহমদ মুসাকে চিনেছে। মেয়েটিকে এফবিআইয়ের লোক, তার ছবির মাধ্যমে এফবিআইয়ের অনেকেই তাকে এখন চেনে। মন্টিসেলোতে যাতায়াতের এটা একমাত্র পথ। আহমদ মুসা এ বিষয়টি নিশ্চিত হয়েছিল ট্যুরিস্ট গাইড দেখে। আবার ড্রাইভারকে জিজ্ঞেস করেছিল। ড্রাইভার বলেছিল গাড়ির রাস্তা এ একটাই, তবে পায়ে হাঁটার পথ অনেক আছে। আহমদ মুসার ট্যাক্সি চলছিল মাঝারি গতিতে রাস্তার সর্বশেষ এক্সিট ওয়ের লেন ধরে। ব্যস্ত রাস্তা এটা নয়, গাড়ি চলছে, তবে দুই গাড়িকে কোথাও একত্রে দেখা যাচ্ছে না। এই হিসাবে রাস্তাটি গাড়ি বিরল এবং জনবিরলই। গাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে চারিদিকটা সবুজ পাহাড় আর সবুজ উপত্যকার সুন্দর চাদরে মোড়া। চোখ ফেরানো যায় না এ সবুজ সুন্দরের বুক থেকে। আহমদ মুসার মুগ্ধ দুই চোখ আঠার মতো লেগে আছে সুন্দরের বুকে। অপরূপ ভার্জিনিয়ার এই এলাকাটি আপালোসিয়ান পর্বতমালার বিখ্যাত নীল শৈলশিলায় সাজানো সুন্দর পূর্বাচল। আবার আপালোসিয়ানের বুক চিরে প্রলম্বিত গ্রেট ভ্যালিরও অংশ একে বলা যায়। বাইরের মৌন সবুজের বুকে নিজেকে হারিয়ে ফেলেছিল আহমদ মুসা। ড্রাইভারের কথায় সম্বিত ফিরে পেল সে। ড্রাইভার বলছিল, স্যার, আপনি যে অ্যাক্সিডেন্টের কথা বলেছিলেন সেখানে আমরা এসে গেছি। আহমদ মুসা সোজা হয়ে বসল, চোখ ফিরিয়ে নিল রাস্তার পাশে। বলল, ওখানে কি দাঁড়ানো যাবে না ড্রাইভার? জি স্যার, অ্যাক্সিডেন্ট পয়েন্টের পেছনে পার্ক করার মতো অনেক জায়গা আছে। ঠিক আছে, গাড়ি ওখানে পার্ক করো, নির্দেশ দিল আহমদ মুসা।
গাড়ি পার্ক করল ড্রাইভার। আহমদ মুসা গাড়ি থেকে নামলো, বলল, দেখবো অ্যাক্সিডেন্ট এরিয়াটা? ড্রাইভারও নামলো। ড্রাইভার নিয়ে গেল আহমদ মুসাকে। সেখানে গাড়ি রাস্তা থেকে ছিটকে এসে পড়েছিল, তারপর গড়িয়ে গিয়েছিল নিচে। জায়গাটা দেখে বিস্মিত হল আহমদ মুসা। এখানে ঢালটা অস্বাভাবিক রকম খাড়া, আর এখানে এসে হঠাৎ বড় রকমের বাঁক নিয়ে রাস্তার কাছাকাছি চলে এসেছে। অ্যাক্সিডেন্টের খুবই উপযুক্ত একটা জায়গা, আর এখানে এসে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এমন ঘটা অস্বাভাবিক নয়, কাকতালীয় এমন অনেক কিছুই ঘটে। কিন্তু মন বড় খুঁতখুত করছে আহমদ মুসা। কাকতালীয় কিছু ঘটতে পারে, কিন্তু এখানে যা ঘটেছে সেটা ওই কাকতালীয় ঘটনা কি না? আহমদ মুসা ঝুঁকে পড়ে তাকালো ঢালের দিকে। দেখল একশো ফুটের মতো নিচে নালার মতো খাদের তলায় পড়া গাড়ির অবশিষ্ট কাঠামো উল্টে পড়ে আছে। কোটের পকেট থেকে ছোট্ট একটা দূরবীন বের করলো আহমদ মুসা। চোখে লাগিয়ে আবার তাকালো নিচের দিকে। খুঁটিয়ে দেখতে লাগলো গাড়িটা। ছোট হলেও দূরবীনটা অত্যন্ত পাওয়ারফুল। এক মাইল দূরে পড়ে থাকা আলপিন পর্যন্ত নজর এড়ায় না। এক সময় আহমদ মুসার চোখ থেকে দূরবীন নামিয়ে চোখে মুখে একটা বিস্ময় নিয়ে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে যাচ্ছিল ড্রাইভারকে। এ সময় তাদের পেছনে একটা গাড়ি দাঁড়ানোর শব্দে আহমদ মুসা পেছন ফিরে তাকালো। তাকিয়ে দেখতে পেল তাদের ট্যাক্সির পেছনে এসে দাঁড়িয়েছে একটি কার। কার থেকে নামছে সারা জেফারসন। সারা জেফারসনকে এভাবে এখানে দেখে অনেকটা ভূত দেখার মতোই চমকে উঠল আহমদ মুসা। সারা জেফারসন ধীরে ধীরে আহমদ মুসার সামনে এসে দাঁড়ালো। সারা জেফারসনের পরনে সাদা ফুল প্যান্ট, গায়ে হালকা গোলাপি কোট এবং মাথায় প্রাচীন অভিজাত আমেরিকানদের মতো কারুকাজ করা গোলাপি হেডক্যাপ। হেডক্যাপের আড়াল থেকে দেখা যাচ্ছে তার কপালে ব্যান্ডেজের একাংশ। মুখটাও সাদা ও লালে মেশানো। গোটা মুখে প্রসাধনী ব্যবহারের কোনো চিহ্ন নেই। আছে শিশুসুলভ সারল্যের স্নিগ্ধ লাবণ্য, লিপস্টিকহীন রক্তিম ঠোঁটে আনন্দের হাসি। ড্রাইভার সারা জেফারসনকে এসে দাঁড়াতে দেখে good evening madam, miss Jefferson বলে মাথা সামান্য ঝুঁকিয়ে বাও করে সম্মানের সাথে পেছনে সরে গেল। সারা জেফারসন তার দিকে তাকিয়ে হেসে জবাব দিল তার সম্বোধনের। সারা জেফারসন ড্রাইভারের দিক থেকে মুখ ঘুরিয়ে আহমদ মুসার দিকে মুখ তুলে বলল, গুড ইভিনিং, সালামু আলাইকুম বলে হেসে উঠল সারা জেফারসন। হাসতে হাসতে বলল, দেখলেন আপনাদের স্বাগত সম্বন্ধটা আমি মুখস্থ করে ফেলেছি, অর্থ জানি। সত্যি আপনাদের এ শুভকামনার কোনো তুলনা হয় না। ধন্যবাদ miss Sarah Jefferson, good evening. Ahmad মুসার ঠোঁটেও টুকরো হাসি। বাহ, আপনাদের স্বাগত সম্ভাষণ সালাম বলবেন না? বলল সারা জেফারসন হাসি মুখে। আহমদ মুসা তার চোখ নামিয়েছিল সারা জেফারসনের মুখ থেকে। হাসল আহমদ মুসা সারা জেফারসনের কথায়। বলল, আপনি আমাকে স্বাগত জানিয়েছেন আমাদের সম্বোধন দিয়ে, আর আমি জানালাম আপনাদের সম্বোধন দিয়ে। তা ঠিক, কিন্তু আসল ঘটনা এটা নয়, বলল সারা জেফারসন। মুখ টিপে হাসল সে। তাহলে কি? মুখ তুলে হেসে বলল আহমদ মুসা। আসল ঘটনা হলো, শুভকামনা সূচক আপনাদের স্বাগত সম্বোধনটা মুসলমানদের জন্য এক্সক্লুসিভ। কোনো অমুসলমানকে এ দিয়ে স্বাগত জানানো হয় না। আপনি এত জানেন? আমার আম্মা কি বলে জানেন? আমি আমার grand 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 father Thomas জেফারসনের মতোই নাকি বুকওয়ার্ম। আসলে কিন্তু কিছুই না।
কথা শেষ করে একটা দম নিয়ে সারা জেফারসন আবার বলে উঠল, আমাকে এখানে এভাবে দেখে খুব বিস্মিত হয়েছেন তাই না? হয়েছিলাম, কিন্তু সেটা কেটে গেছে। কিভাবে? আমার মনে হয়েছে এয়ারপোর্টের ট্যুরিস্ট স্টলের মেয়েটি আমার আসার ব্যাপারে আপনাকে জানিয়েছে। কি করে বুঝলেন? মেয়েটিকে চেনেন? চিনি না, কিন্তু তার তাকানো দেখে বুঝেছিলাম সে আমাকে চিনে ফেলেছে। তখন ভেবেছিলাম সে এফবিআইয়ের লোক হবে, এখন বুঝলাম সে ফেম মানে ফ্রি আমেরিকার লোক। তারপর আমি ট্যাক্সিতে আসছি সে কথা আপনি জেনে ফেলেছেন। তারপর আপনি এখানে চলে এসেছেন। আমাদেরকে পাস করার সময় আমাদের ট্যাক্সি দেখে এখানে থেমে গেলেন। ধন্যবাদ। তাহলে এখন আসুন, চলুন। এখানে কি দেখছিলেন? অ্যাক্সিডেন্ট? এই বেনজির অ্যাক্সিডেন্ট দেখে আপনার কি মনে হয়েছে? বেনজির, আপনি ঠিক বলেছেন, এ ধরনের অ্যাক্সিডেন্ট এই এলাকায় এটাই প্রথম। বলে একটু থামলো সারা জেফারসন। তারপর বলল, অ্যাক্সিডেন্টকে আমার কাছে অ্যাক্সিডেন্টই মনে হয়েছে। আপনি এ প্রশ্ন করছেন কেন? এই বেনজির অ্যাক্সিডেন্টের কথা শুনে হঠাৎ আমার মনে হলো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নাও হতে পারে। এখন মনে হচ্ছে আমার ধারণায় ঠিক। সারা জেফারসনের মুখের আলো দপ করে নিভে গেল। চোখে মুখে ফুটে উঠল বিস্ময়। কথা বলতেও যেন সে ভুলে গেল। আহমদ মুসাই কথা বলল, বলল, এ পর্যন্ত যতটুকু দেখেছি তাতে আমি অনেকটাই নিশ্চিত এটা অ্যাক্সিডেন্ট ছিল না। কথা শেষ করে আহমদ মুসা পরিপূর্ণভাবে সারা জেফারসনের দিকে তাকালো, বলল, বলুন তো, সেদিন দুই গাড়ির যেটিতে আপনি চড়েছিলেন সেটাতেই কি আপনার চড়ার কথা ছিল? চমকে উঠল সারা জেফারসন। মুহূর্তের জন্য তার উদ্বিগ্ন দৃষ্টি স্থির থাকলো আহমদ মুসার মুখে। তারপর বলল, যে গাড়িটা সেদিন ধ্বংস হয়েছে ওটাই আমার পার্সোনাল গাড়ি, ওটাতেই আমার চড়ার কথা ছিল, কিন্তু কেন জানি সেদিন আমি হঠাৎই উঠে বসি পেছনের গাড়িতে। আল্লাহ আপনাকে বাঁচাবেন বলে উঠিয়েছিলেন পেছনের গাড়িতে। তাহলে আপনি বলছেন ওটা ছিল আমাকে হত্যার পরিকল্পিত একটা ঘটনা? আমার তাই মনে হচ্ছে, কিন্তু কোনো প্রমাণের ভিত্তিতে। কিন্তু কোন প্রমাণের ভিত্তিতে? আপাতত অবস্থাগত কারণের ভিত্তিতে। সেটা কি? আহমদ মুসা তার দূরবীন তুলে দিল সারা জেফারসনের হাতে। বলল, গাড়িটা গড়িয়ে পড়ার জায়গা থেকে শুরু করে পুড়ে যাওয়া গাড়ির বডিটা ভালো করে দেখুন। দূরবীন চোখে লাগালো সারা জেফারসন। কিছুক্ষণ দেখার পর দূরবীন চোখ থেকে নামিয়ে বলল, দেখলাম, এবার বলুন। আপনি দেখেছেন গাড়ির তিনটি চাকা পুড়ে গাড়ির সাথে লেপ্টে আছে, বাম পাশের সামনের চাকাটা গাড়ির সাথে নেই। ওটা দেখেছেন মাঝপথে একটা পাথরের সাথে আটকে আছে। জি দেখেছি, বলল সারা জেফারসন। আটকে থাকা এই চতুর্থ চাকাটা পুড়েনি এবং গাড়ির সাথে খাদের তলাতেও পড়েনি। এর অর্থ চাকাটা শুরুতে গাড়ি থেকে খসে গেছে। আমার মত হলো চাকাটা গাড়ি থেকে খুলে যাওয়ার কারণেই ধ্বংসাত্মক এই দুর্ঘটনা ঘটেছে, আহমদ মুসা বলল। আহমদ মুসা থামলেও সঙ্গে সঙ্গে কথা বলল না সারা জেফারসন। ভাবছিল সে। বলল কিছুক্ষণ পর, অবস্থাগত দিকগুলো যে ব্যাখ্যা আপনি দিয়েছেন তার সাথে আমি একমত। চাকা খুলে যাওয়ার ফলে অ্যাক্সিডেন্ট ঘটেছে এটাও ঠিক, কিন্তু ভাবছি গাড়ির চাকা খুলে যাওয়ার সাথে কোনো পরিকল্পনার যোগসূত্র আছে কিভাবে? চাকা আগে থেকে অবশ্যই খোলা ছিল না, তাহলে গাড়ি শুরু থেকেই চলতে পারত না, আর চাকা নড়বড়ে থাকলে গাড়ি এতদূর আসতেও পারত না।
ঠিক বলেছেন। আচ্ছা বলুন তো, ঠিক দুর্ঘটনার মুহূর্তের কথা কি দেখেছেন, কি শুনেছেন তখন? সারা জেফারসন বলল, টায়ার ফাটার মতো একটা বিকট শব্দ শুনেছি, তারপরে গাড়িটা যেন লাফ দিয়ে খাদে পড়ে গেল। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন মিস জেফারসন। টায়ার ফাটলে তো যেদিকে গাড়িটি ছিটকে পড়েছে সেদিকের, বিশেষ করে খসে পড়া চাকায় ফেটে যাবার কথা। বলে একটু থেমে আহমদ মুসা আবার বলল, একটু দাঁড়ান মিস জেফারসন, আমি চাকাটা নিয়ে আসছি। আহমদ মুসা নামতে যাচ্ছিল ঢালে। সারা জেফারসন বাধা দিয়ে বলে উঠল, এই কষ্টের কোনো প্রয়োজন নেই মিস্টার আহমদ মুসা। ধরুন টায়ারটি ফেটেছে কিংবা ধরুন টায়ারটি ফাটেনি, তাতে আমরা কোনো একটা নির্দিষ্ট উপসংহারে পৌঁছাতে পারবো না মিস জেফারসন। অথচ এ ধরনের একটা সিদ্ধান্তে আমাদের পৌঁছাতে হবে, বলল আহমদ মুসা। সারা জেফারসনের মুখটা ম্লান হয়ে গেল, কিছু বলল না। আহমদ মুসা নামল ঢাল বেয়ে। অত্যন্ত খাড়া বলে সোজা নামা গেল না, অনেকটা পথ ঘুরে তাকে নামতে হলো। দশ মিনিটের মধ্যে চাকা হাতে উঠে এলো আহমদ মুসা। ধন্যবাদ মিস্টার আহমদ মুসা, আপনাকে আমার ভোগানো বোধ হয় সবে শুরু, দেখছি তো টায়ারটি ফাটেনি। একটু বিব্রত কণ্ঠ সারা জেফারসনের। ঠিকই বলেছেন মিস জেফারসন, টায়ারটি ফাটেনি, কিন্তু লক্ষ্য করুন চাকার স্টিল ফ্রেমের যে দিকটা বাইরে ছিল তার রং ও স্বাভাবিকতা ঠিকই আছে, আর যে দিকটা ভেতরের পাশে ছিল তার রং বিবর্ণ হয়ে গেছে এবং মসৃণ স্টিল সারফেসটা অমসৃণ হয়েছে। আহমদ মুসা বলল। সারা জেফারসনের ব্যাপারটা পরীক্ষা করল, বলল, এর অর্থ কি আহমদ মুসা? আমার মনে হচ্ছে প্রেসার এক্সপ্লোশন এর কাজ হতে পারে। প্রেসার এক্সপ্লোশন কি? আলট্রা প্রেসার মাইক্রোসিলিন্ডার নামে বিশেষ ধরনের একটি অস্ত্র আবিষ্কার হয়েছে। সাবান কেসের চেয়ে বড় নয় এটা, কিন্তু অবিশ্বাস্য তার শক্তি। বোমায় ঘটে আগুনের বিস্ফোরণ আর ওতে ঘটে চাপের বিস্ফোরণ। একটা ইস্পাতের দেয়ালে এটা সেট করলেও যন্ত্রটির চারদিকের এক বর্গফুট এলাকা পর্যন্ত ইস্পাতের দেয়াল প্রচণ্ড চাপে খসে ছিটকে বেরিয়ে যায় বুলেটের মতো। যন্ত্রটা স্বয়ংক্রিয় হয়, আবার দূর নিয়ন্ত্রিত হতে পারে। আমার মনে হয় আপনার গাড়ির সামনের চাকার ভেতরের পাশে যন্ত্রটি ফিট করা হয়েছিল। চাপের বিস্ফোরণে চাকা ছিটকে বাইরে বেরিয়ে যায়, গাড়িও লাফিয়ে ওঠে এবং পরে দুর্ঘটনায়। থামল আহমদ মুসা। সম্মোহিতের মতো তাকিয়েছিল সারা জেফারসন আহমদ মুসার মুখের দিকে। আহমদ মুসা থামলেও কথা বলতে পারল না সারা জেফারসন। তার চোখে মুখে বিস্ময়, উদ্বেগ, বিমুগ্ধতা। আহমদ মুসা চোখ নামিয়েছে অনেকক্ষণ, কিন্তু বুঝতে পারছে যে সারা জেফারসনের অপলক দৃষ্টির বাঁধনে বন্দী। আহমদ মুসা তাকালো ড্রাইভারের দিকে। সে একটু দূরে ভিন্ন দিকে তাকিয়ে আছে। বলল, Ahmad Musa, miss Jefferson, driver অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আহমদ মুসার কথা মনে হয় সারা জেফারসন শুনতে পায়নি। সে বলল, প্রেসার এক্সপ্লোশন ডিভাইস কি কারা সেট করতে পারে গাড়িতে আমাকে হত্যা করার জন্যে? সারা জেফারসনের কথা দূর থেকে ভেসে আসা নিস্তেজ, নিস্পৃহ, ঘুম জড়ানো এক কণ্ঠের মতো শোনালো আহমদ মুসার কানে।
বিষয়টি নিয়ে পরে আলোচনা করা যাবে, বলল আহমাদ মুসা। আহমাদ মুসার এ কথাও সারা জেফারসন শুনল বলে মনে হল না। সে বলল, মিস্টার আহমাদ মুসা, আমি দেশের শীর্ষ strategic research lab research registration director হিসেবে এর কেন্দ্রবিন্দুতে আছি। সহযোগী প্রতিষ্ঠানসমূহের রিসার্চ তালিকা আমরা জোগাড় করি, কিন্তু এপিএমসি এর মতো গুরুত্বপূর্ণ অস্ত্র সম্পর্কে আমি কিছুই জানি না। সারা জেফারসনের কণ্ঠ আগের মতোই শোনাল। Miss Jefferson, U S A defence alertness শীর্ষক গোপন রিপোর্টের দু মাসের আগের সংখ্যায় এ অস্ত্রের কথা আছে। মনে হয় অস্ত্রটি তৈরি করেছে মিলিটারি সায়েন্টিস্টদের কেউ ডিফেন্স ল্যাবরেটরি থেকে। রিপোর্টটি মার্কিন ডিফেন্স কমান্ড ও প্রেসিডেন্টের মধ্যে সীমাবদ্ধ বলে আমার ধারণা। আহমাদ মুসা বলল, কিন্তু আপনি তো জানতে পেরেছেন, বলল সারা জেফারসন। তার মুগ্ধ চোখে কৌতূহল। জানাটা একটা অ্যাক্সিডেন্ট। কদিন আগে সান্তাফে নগরীতে হোয়াইট ইগলের একটা ঘাঁটি আমরা দখল করেছিলাম। সেখানে গোল্ড ওয়াটারের সাথে জেনারেল শ্যারনও ছিলেন। সে ঘাঁটিতে একটা ম্যাগাজিনের মধ্যে জেনারেল শ্যারন তার নাম যুক্ত করে একটা ইনভেলাপ পেয়েছিলাম। সেই ইনভেলাপের মধ্যে পাই রিপোর্টটি। আহমাদ মুসা বলল, তার মানে ইহুদি গোয়েন্দা প্রধান জেনারেল শ্যারন রিপোর্টটি পেয়েছিল? বিস্ময়ে ভ্রু কুচকে উঠেছে সারা জেফারসনের। হাসি ফুটে উঠল আহমাদ মুসার ঠোঁটে। বলল, মিস জেফারসন, শুধু এপিএমসি কেন, মার্কিনীদের কোনো গোপন তথ্যটি ইহুদি প্রধানদের কাছে নেই? কোনটি নেই? মুখটি ম্লান হয়ে গেল সারা জেফারসনের। অনেকটা স্বগত কণ্ঠেই বলল, ওরা তো এখন আমাদের সরকারের মধ্যে আরেকটি সরকার চালাচ্ছে। কথাটি বলার সাথে সাথে জেফারসনের ম্লান মুখে ক্রোধ ফুটে উঠল। বলল, আপনি কি ইনভেলাপ সহ রিপোর্টটা আমাকে দিতে পারেন? অবশ্যই মিস জেফারসন। ধন্যবাদ, বলে সারা জেফারসন তাকালো ট্যাক্সি ড্রাইভারের দিকে। বলল, ওহ, ওকে আমরা বেকার বসিয়ে রেখেছি। বলে সারা জেফারসন এগোলো ট্যাক্সির দিকে। সারা জেফারসনকে আসতে দেখে ড্রাইভার অ্যাটেনশন হয়ে দাঁড়ালো। ঘড়ির দিকে তাকিয়ে পকেট থেকে টাকা বের করে ড্রাইভারের হাতে তুলে দিল। বলল, ঘন্টা হিসাবে নিয়ে যা থাকে সেটা আপনার পরিবারের জন্য আমার শুভেচ্ছা। ড্রাইভার টাকাগুলো গুনার পর টাকার একটা অংশ সারা জেফারসনকে ফেরত দিয়ে বলল, আপনার কাছ থেকে মজুরি নিয়ে আমাদের জন্য কষ্টের, মজুরিটা ফেরত দিলাম, শুভেচ্ছা অর্থটা রাখলাম। আপনার শুভেচ্ছা আমাদের জন্য গৌরবের। ধন্যবাদ ম্যাডাম। বলে ড্রাইভার সারা জেফারসন আহমদ মুসার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে উঠল। ট্যাক্সি চলে গেলে সারা জেফারসন আহমদ মুসাকে লক্ষ্য করে বলল, আপনার অভিযান শেষ, এবার আপনি আমার মেহমান। মুখে হাসি সারা জেফারসনের। দাওয়াত অনেক আগেই দিয়ে রেখেছেন, মেহমান অবশ্যই হব, কিন্তু আমার অভিযান শেষ হয়নি, বলল আহমদ মুসা। সারা জেফারসন হাসল, মনে মনে বলল, আপনার বিনোদনের কথাটা ভুয়া। ফ্রি আমেরিকা এর নেত্রী সারা জেফারসনের জীবনে যে অলস বিনোদন নেই তা আমি জানি। মুখে আহমদ মুসা কিছু বলল না। সারা জেফারসন তার গাড়ির দিকে এগিয়ে গাড়ির দরজা মেলে ধরে বলল, আসুন mister Ahmad Musa. Miss Jefferson, আপনি অনুমতি দিলে গাড়ির ওই চাকাটা আপনার গাড়িতে তুলে নিতে পারি। আহমদ মুসা বলল, অল রাইট, আপনি গাড়িতে উঠুন, চাকাটা আমি গাড়িতে তুলছি। বলে সারা জেফারসন এগুলো গাড়ি সেই চাকার দিকে। আহমদ মুসা এগুলো।
সারা জেফারসন চাকায় হাত দেবার আগেই আহমাদ মুসা গাড়ির চাকাটা তুলে নিয়ে বলল, দেখুন মিস জেফারসন, নারীদের অন্যায়ভাবে খাটানো এবং তাদেরকে ক্ষমতা না দেওয়ার অভিযোগ রয়েছে পুরুষদের বিরুদ্ধে। আপনি দয়া করে আর এই অভিযোগ বাড়াবেন না। সারা জেফারসন হাসল, বলল, আপনি উল্টো কাজ করছেন মিস্টার আহমদ মুসা। নারীরা ক্ষমতা চায় মানে কাজ চাই, আপনি তো কাজ কেড়ে নিয়ে ক্ষমতা কেড়ে নিচ্ছেন। হাসল সারা জেফারসন, বলল, ঠিক আছে, এই বিতর্কের ফায়সালা আমার মাকে সামনে রেখেই হবে। ফায়সালার জন্য একজন বিচারক তো দরকার, চলুন গাড়িতে উঠি। আমি রাজি বলে আহমদ মুসা চাকাটা গাড়িতে তুলে দিয়ে গাড়িতে উঠে বসল। সারা জেফারসন গিয়ে বসল গাড়ির ড্রাইভিং সিটে। গাড়ি চলতে শুরু করলো। পাশের সিটে আহমদ মুসা বসেছিল। সে বলে উঠল, মিস জেফারসন, আপনাদের মানে আপনার মাকে বিরক্ত করলাম না তো? হাসল জেফারসন, বলল, আমার মা আপনাকে আমার চেয়ে বেশি জানেন, দেখবেন তিনি কত খুশি হবেন। আমি এসেছি জানিয়েছেন তাকে? আহমদ মুসা বলল, হ্যাঁ বলেছি। মন্টিসেলোতে আপনাকে আমি দাওয়াত করেছিলাম সেটাও বলেছি। উনি কি বলেছেন? তিনি দাওয়াত খেতে যান নাকি? এমন সময় তার কাছে আছে বলে আমার মনে হয় না। আমি বলেছিলাম এই তো আসছেন তিনি। আমা বলেছিলেন আমি বুঝতে পারছি না, হতেও পারে তিনি জেফারসন তনয়াকে আলাদা গুরুত্ব দিয়েছেন। আপনার আম্মা অনেক অভিজ্ঞ, কিন্তু শেষ কথাটা কি তিনি ঠিক বলেছেন? বলল, সারা জেফারসন তনয়া আমার কাছে শুধুই জেফারসন। তার চোখে মুখে আনন্দ বিস্ময় দুটোই। জেফারসন তনয়া তা জানেন? আহমদ মুসা তার দৃষ্টি সামনে প্রসারিত রেখে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল। সারা জেফারসনের মুখ হঠাৎ যেন যন্ত্রণার অপূর্ব শিহরণে রাঙ্গা হয়ে উঠল। তার মনে হল তার বাইশ বছরের জীবনে তার শোনা কোনো কথাই তাকে এতটা শিহরিত করতে পারেনি, তার সত্তাকে এতটা গৌরবান্বিত কেউ কখনো করেনি। কিছুক্ষণ কথা বলতে পারল না সে। অস্বস্তিকর এক নীরবতা। আহমদ মুসা তখন ভাবছিল অন্য কথা। মিস জেফারসনকে ওরা খুন করতে চেয়েছিল, এটা এখন নিশ্চিত। ওরা কারা সেটাও স্পষ্ট। মিস জেফারসন খুন হননি সেটাও তারা নিশ্চয় জেনে ফেলেছে সঙ্গে সঙ্গে। এখন ওরা কি ভাবছে? হাত ফসকে যাওয়া শিকার ছেড়ে দিয়ে বসে থাকা ওদের ধর্ম নয়? তাহলে?